ला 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 ला। दोस्तों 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 ये मोहब्बत का चीज है, का चीज है, ना जीने देती है देती है ना मरने देती है। চলে এলো পাড়া ডন, সবাই থেকো সাবধান। চলে এলো পাড়া ডন, সবাই থেকো সাবধান। অলি গলি আমার নাম চলছে শুধু অভিযান। চলে এলো পাড়া ডন, সবাই থেকো সাবধান। অলি গলি আমার নাম চলছে শুধু অভিযান। ভয়ে ভয়ে আছে সবাই, দেখি আমার কে আটকায়। ভয়ে ভয়ে আছে সবাই, দেখি আমার কে আটকায়। সবার মাথায় পড়ুক বা। আমি হলাম আমি হলাম পরে বলছি I am ভূত। আমি যেখানে সেখানে মারি গুঁতো। তা দাদা তোমরা ভালো আছো? তোমরা ভালো থাকো নাই থাকো, এই ভূত কিন্তু I am fine. তাহলে যাবার সময় একটা কথা বলে যাই। এই তো সেই দিনে পল্টুর মেয়েকে বললাম I love you. দাদা গো, পল্টুর মেয়ে বুঝলো না শুনলো না, পটাশ করে চড় মারল। ও কি জানে I love your পর I love you two বলতে হয়। আমিও পল্টুর মেয়েকে বলি যে তোর বাপকে বলবি এই ভূতর গায়ে যেন টিউশনি দেয়। দাদা মাস্টার কত রকম দেখেছো? স্কুলে বাচ্চাদের পড়ে একটা মাস্টার, টিউশনি বাচ্চাদের পড়ে আরেকটা মাস্টার। আমার ঠাকমার বিয়াল্লিশটা ছাগল আমি চোরাই বলে পাড়ার ছেলের নাম দিয়ে ছাগল চোরানো মাস্টার। মাস্টার কি কি কয় প্রকার আজকের বুঝিয়ে দেবো। তোমরা কি ভাব আমি বিরাট সুখে আছি? না গো দাদা না, ঘরে আছে আমার একটা গিয়ার ভ্যান আসছে, খালি একবার দেখো।
হুলালা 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 मैं तेरे फुलटुसी, नाचो ना नाचो ना नाचो ना नाचो ना मैं जवान हो गई। हुलाला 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 मैं तेरे फुलटुसी, नाचो ना नाचो ना नाचो ना नाचो ना मैं जवान हो गई। ও বাবা গো, মুখ পোড়া এখানটায় ড্যান্স করতেছে রে, মুখ পোড়া এখানে ড্যান্স করতেছে। না না, আমি তোর সারা গ্রামে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছি, আর তুই এই ছাগলে খোঁড়া কি করতেছি? হ্যাঁ, আজ বাদে কাল ছাগল আমার সব পালে যাবে।
মাস্টারি করতেছি।
ছাগলের মাস্টারি করতেছি
হ্যাঁ, তা কারোর পাইনি কি করবো, ওই জন্য বলি পশু পক্ষীর ওপরে ঝেড়ে দিই।
তাই নাকি?
হ্যাঁ,
তোর মাথায় ছাগল দড়ি কেন?
সেই তো কদিন পরে ছাগল বিক্রি করে দিবি, ওই জন্য মায়া কাটাতে পারিনি, মাথায় দড়ি বেঁধে পাড়ায় স্টাইল দিয়ে ঘুরতেছি।
দেখে পাচ্ছ পক্ষঘাতের কথাবার্তা শুনতে পাচ্ছ?
তা তুই এই চিকুম চাকুম করে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, আমি এই চিকুম চাকুম করে কোথায় যাচ্ছি তাই তো?
হ্যাঁ,
আমি এই চিকুম চাকুম করে চলেছি এই
ব্যাপারটা আমি বুঝতে পেরেছি, মানে তুই ওই নাড় কাটতে যাচ্ছিস।
এই মুখ পোড়া সাই, তুই আমার পেস্টিসি হাম্পার করে দিস.
বাম্পারে তোল।
বলে যে আমি ডেলিভারি যাচ্ছি, ডেলিভারি
কি ভারী
ডেলিভারি।
সেটা কি?
ও তাও বুঝিস না তাই তো?
না।
তাহলে বলি শোন, বাচ্চা প্রসব করানোর নাম হচ্ছে ডেলিভারি।
ও ভগবান, আমি ভেবেছি সেই গোলমাল বাঁধা জল দেয়।
হ্যাঁ তুই তো ভাববি। তাহলে দিদিরা ব্যাপারটা একটু খুলে বলি।
বলো।
আমি হচ্ছি একজন পাড়ার দাইমা, মানে যারা বাচ্চা হলে নার কাটে। আচ্ছা, আগে আমাদের মায়েরা বোনেরা কোথায় বাচ্চা প্রসব করত? নিজের বাড়িতে। দিব্যি চাল ডাল টাকা পয়সা পেয়ে আরামে আমার সংসার চলতো। কিন্তু এই বর্তমানে কেউ আর বাড়িতে বাচ্চা প্রসব করছে না, হয় হাসপাতালে কিংবা নার্সিং হোমে। তাই তো আমি এই চাকমু চাকমু করে চলেছি ওই নার্সিং হোমে।
তা চলে যাচ্ছি, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রাখলি?
দেখলে সব সময় এর গিলি গিলি ভাব।
তা না গেলে শরীরটা এরকম টাইগারের মতো করেছি কিভাবে?
শোন, ওটাও হবে ডেলিভারি।
তাহলে ডেলিভারি হলে তবে তোর ভূত গিলবে।
হ্যাঁ, সময় মতো বাড়িতে বসে তুই পেয়ে যাবি তোর ডেলিভারি, আর আমি চললাম আমার ডেলিভারি।
হ্যাঁ, এ বাবা ছালবে যে বাবা ছালবে, শুধু দাদা ওই মেশিনটা নিয়ে খালি ঘুনো ঘুনো হাত দিয়ে ভয় দেখাবে। ওই জন্য আমাদের পাড়ার মেয়েরা বলতে বলে, এই ভূত তোর ঠাকমা তোর ব্যথা দেয় না, তোর কি বিশ্রী রেখেছে? দাদা গো কি হয়েছে আমি জানি না, আর মনে হয় কেউ বানটান মেরেছে গোদা। তা তোমাদের এটা মেছে আজ নাই দাও না, ভূত একটা বে করুক। নেই তো দেওয়ার দরকার নেই, কোথায় যাবে না। ছোট একটা বিরোধিনী ফিরে আসছে তোমাদের ভূত। অলি গলি আমায় নাম চলছে শুধু অভিযান, অলি গলি আমায় নাম চলছে শুধু অভিযান, ভয়ে ভয়ে আছে সব, দেখি আমার কে আটকায়, ভয়ে ভয়ে আছে সবাই, দেখি আমার কে আটকায়, সবার মাথায় পড়ুক বা
बहिया पकड़ के भरी अखबारी,
বা ভাই বা।
जो मिले होटुआ गुलाबी
উরুক পাক পাক।
कास की कही हम अपन दुखवा सैया मिलन बसराबी।
আহ আহ কি মাল যাচ্ছে গো।
ऐसी नी रे कि नमक नारे मेरा बतन अंगूरी, छोरा ची छोरा तू रखना रे रखना हमसे दूरी। ऐसे नी रे कि नमक नारी मेरा बतन अंगूरी, छोरा ची छोरा तू रखना रे रखना हमसे दूरी। मेरी पतली कमर तेरी ऐसी चमक, मेरी पतली कमर तेरी ऐसी चमक, तेरी बाहों में आज बैठ जाऊं मैं जाऊं मैं अरे जाऊं मैं। पांडे जी का लड़की हूँ चुम्मा चिपक के देता हूँ, पांडे जी का लड़की हूँ चुम्मा चिपक के देता हूँ, पांडे जी का लड़की हूँ चुम्मा चिपक के देता हूँ। নমস্কার নমস্কার নমস্কার, my name is Preeti, আমি একজন হোম ডেলিভারি গার্ল। আরে বাবা, আমি সে কখন ফোনে লোকের সাথে চলে এলাম, কিন্তু বাড়িতে বাড়িতে কেউ দেখতে পাচ্ছি না। বাড়ির সবাই গেল কোথায়?
আকাশে লোক তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সয় না। ঢুকছে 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 ঢুক ঢুকছে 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 ঢুক।
এই রাস্কেল, তুই কে?
I am ভূত। আপনি তুই কে?
আরে বাবা, আমি একজন হোম ডেলিভারি গার্ল।
ডেলিভারি?
হ্যাঁ।
এই অল্প বয়সে কি করে সহ্য করলি রে?
এই মতো তার মানে?
ঠাকমা ঘরে নিতে যে ভূত তো আছে, ঝপ করে শুবি চ।
এই রাস্কেল, মুখ সামলে কথা বল।
আমি মনে হয় ভালো ভালো কথা বলতি বলে মেয়েটা রেগে যাচ্ছে। রাগার কোনো দরকার নেই, আর কাটতে চেড়ি পাঁচটা পারবা ঝপ করে সেরে দেবো।
নিচে কেন ওরি বোকা করিস বাড়াবাড়ি,
দাঁড়িয়ে আছো কেন তুমি ডেলিভারি?
এ বোকার কেমনই বোঝায়।
শুয়ে পড়ো তুমি বিছানায়।
এই রাস্কেল, মুখ সামলে কথা বল।
কি বলি সন্ননু গালাগালি দিনি, ঝপ করে শুবিছ।
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই,
আহা বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই,
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই,
বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই।
মিছে কেন ওরি বোকা করিস বাড়াবাড়ি,
দাঁড়িয়ে আছো কেন তুমি ডেলিভারি?
এ বোকার কেমনই বোঝাই।
শুয়ে পড়ো তুমি বিছানায়।
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই,
আহা বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই,
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই।
বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই।
এই রাস্কেল,
এইখানে নাচ দেখা দিয়েছি তুই।
এই দেখ
এই নাচ কত রকমের জানি রে, একখানা নাচ দেখে দিচ্ছি দেখ, কানা সাপের নাচ। কানা সাপ, এই দেখ, এই কোমরে হাত, এই কুরুক কুরুক কুরুক, এটা কেরালাতে আনা।
দেখি। হ্যাঁ,
আরেকটা শিখে নে, শুরু করছি।
আরে
দাঙ্গাং দাঙ্গাং দাদাং দাং দাং দাদাং দাদাং দাং দাং দাদাং দাদাং দাং দাং দাং। এটা দুবাইতে আনা।
এটা কি তোর?
নাচিনি ঝপ করে শুবিচ,
মূর্খের কাছে পড়ি বিপাকে জীবন বুঝি আমার জান।
জ্বালা তোমার জুড়িয়ে যাবে গায়ে দিলে তোমার হাত।
এই তোর ঠিক করে কথা বল।
আমি কি বলি শোনো, ইংলিশ থেকে গালাগাল দিনি, গোদা বাংলায় বল, ভালো বুঝতে পারবো। এই ভূতর হাত যেই তোর গায়ে একবার পড়েছে, তোর সব জ্বালা জড়িয়ে যাবে।
মূর্খের কাছে পড়ি বিপাকে জীবন বুঝি আমার জান।
জ্বালা তোমার জুড়িয়ে যাবে গায়ে দিলে তোমার হাত।
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই,
আহা বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই,
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই,
বাচ্চা তোমার দিতে হবে ডেলিভারি চাই,
কেমনই বোঝাই আমি, কেমনই বোঝাই।
বাচ্চা তোমার দিতে হবে।
এই আজকাল বাচ্চা কোথায় পাবো?
কোথায় পাবো বললে শুনবো না, বাচ্চা দে দিলে নিয়ে ঘর যাবো, ঝপ করে দে।
যা বল, তুই কাজ করবি না।
এদিকে আয়, এদিকে লাগু।
লাগছে।
ও বাবা গো, এ মেয়ে তো ছাদালে মেরে ফেলে দেবে।
ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বললা রে ঠাকমা, ও তোর কোথায় কোথায় ব্যথা রে বললা রে ঠাকমা, ও তোর কোথায় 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 সে আর আছে?
এই দেখে একা লাথি বোমের মতো বাস্ট করে দেবো।
থাকলে তবে তো নিচে গুদুম ওবরে পটাশ।
এই ওই সুরকুটি তো ধরে ঢিবচ্ছে কেন?
আমি মনে হয় ভালো ভালো কথা বলতি বলে মেয়েটা মনে হয় মাথায় তুই জিজ্ঞেস কর দিনি।
তাই নাকি? দাঁড়া, তোর ব্যবস্থা পরে করবো, আগে ওই সুরকুটির ব্যবস্থাটা করি।
ধর আমার গায়ে ছাগল দাঁড়িয়ে আছে, ওর বাঁধবো
বাবা দারুণ বডি, হ্যাঁ ফিলিপসের বডি নিয়ে দাঁড়িয়ে আছে পুরো, দেখতে পাচ্ছ?
কি?
তাহলে এই যে মেয়ে ছেলে, না না একটা মাত্র আদরের নাতি আমার, আমার সামনে তুমি ওর মারবে আর তোমার আমি ছেড়ে দেবো?
কি?
এই তুমি চেনো আমি কে?
এই ও তোর কি করে চিনবে, তুই তো নাড় কাটিস।
সেই পক্ষিতে তুই আমার পেস্টিসে হাম্পার করে দিস.
ওলে লে জায়গা দে ভূত সবে।
আচ্ছা রে, তাই নাকি?
এই সুবি শিবি শিবি শিব এর মোটে ভয় নেই, ঠিক রে ঠিক রে তুলবো।
আচ্ছা এই এটা কি ডিজাইনের না,
কদিন করে এই কোমর ঠেলা মারটা মারতিস।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে এই যে মেয়ে ছেলে, আরে ও ধরে মারলে কেন?
কি? এই দেখো মেরেছি, বেশ করেছি, প্রয়োজন পড়লে এদের মতন রাস্কেলদের আবার ধরে মারবো।
কেন গায়ে দিলি হাত?
ওকে মেরে করবো চিৎপাত,
মেয়ে নয় আমি নাগিনী, মেঠাবো মারে রিশা। আরে মেয়ে নয় আমি নাগিনী, মেঠাবো মারে রিশা।
ঠাকমা রে ঠাকমা সরে যাবো যাবো ওকে আজ আমি হলাম এক রং।
বললে
ঠাকমা সরে যাবো যাবো ওকে আজ আমি হলাম এক রং।
কেন গায়ে দিলি হাত?
ওকে মেরে করবো চিৎপাত।
মেয়ে নয় আমি নাগিনী, মেঠাবো মারে দিশা। মেয়ে নয় আমি নাগিনী, মেঠাবো মারে রিশা।
ঠাকমা ঠাকমা সরে যাবো যাবো ওকে আমি হলাম এক রং।
বল।
ঠাকমা সরে যাবো যাবো ওকে আমি হলাম এক।
এই বাবা শুলে উঠতে পারে না, সে বলে আমি রঙবাজ।
কোনদিন ব্যথা দিয়ে দেখেছিস তোর রংবাজ শুয়ে থাকলো কি উঠে দাঁড়ালো?
তাই নাকি? বলি এই যে মেয়ে ছেলে, তুমি কি ভাবো তোমাদের মতো মেয়েদের আমি চিনি না?
কি?
এই রাস্তাঘাটে তোমাদের মতো মেয়েদের চলাফেরা আমি দেখি না? তোমাদের মতো মেয়েদের আমি এ টু জেড চিনি।
তা তুমি আমাদেরকে কি চেনো?
শুকনো যৌবন উঠলে ওঠে চ্যাংড়া চ্যাংড়া ছেলে দেখে,
রসে ভরা ডাঁসায় আমরা ঠোকরাবে বারে ড্যামর কাগে।
এই মূর্খ, তুই তখন দেখ সব কি বলে যাচ্ছিস?
এই তোর অত বাড় কেন রে? কুললে তো কিলো দুই মাংস হবে, তা যা আছে এই কলকাতার ভূত কাগে বা তো ঠুকরে খাবে।
শুকনো যৌবন উঠলে ওঠে চ্যাংড়া চ্যাংড়া ছেলে দেখে।
রসে ভরা ডাঁসায় আমরা ঠোকরাবে এবারে ড্যামর কাগে।
মুখ সামলে বল রে কথা, দেব তোকে উচিত শিক্ষা।
ঠাকমা আছে
মুখ সামলে বল রে কথা, দেব তোকে উচিত শিক্ষা। মুখ সামলে বল রে কথা, দেব তোকে উচিত শিক্ষা। মূর্খের মূর্খ মেয়ে মেরে বোঝাবো আর, মূর্খের মূর্খ মেয়ে মেরে বোঝাবো আর।
ঠাকমা ঠাকমা সরে যাবো যাবো ওকে আমি হলাম এক রংবাজ।
বল।
ঠাকমা সরে যাবো যাবো ওকে আমি হলাম এক কুর্রা।
এই তুই কি মৃত্যুবার বেরিয়েছি?
ওর এবারে ঠেলা মেরে নিচে ফেলে দেবো।
এই এদিকে হট। বলে এই যে মেয়ে ছেলে, তোমার একটা কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আচ্ছা, এর আগে এই এলাকায় তো তোমাকে কোনোদিন দেখিনি,
না
না
তা তুমি কেন বা এখানে এসছো আর মারপিটটা কেন বা করছো?
আর বাবা, এই মাত্র এখান থেকে একটা নাম্বার দিয়ে ফোন গিয়েছিল, তাই তো এখানে খাবার ডেলিভারি করতে এসেছি।
আচ্ছা,
দেখ, তুই তো বললি ভূত ডেলিভারি হলে তবে খাবি। আমি জানি দাদা এই সে সেই মেয়ে ডেলিভারি সময় হয়ে গেছে, এখানে ওখানে কেন যিনি নয় বয় ছয় করবে? ভূতদের বাড়ি হলে ভূত এবারে তো হাম হাম করে খাবে।
বলি এই কট বানরের বাচ্চা, তুই কাজ ছেড়ে কাজ ধরেছি।
কি ডেলিভারি?
এই ওই মেয়ে তো আমি এখানে ফোন করে আসতে বলেছি।
হেই
হ্যাঁ, তোর এই বাড়িতে খাবার পৌঁছে দেওয়ার জন্য। এই যে তোর বাড়িতে খাবার পৌঁছে দিল, এর নাম হচ্ছে হোম ডেলিভারি।
তুই হয়তো ডেলিভারি ব্যাপারটা বুঝতে পারিনি, আমি হাই ফাই শিক্ষিত, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ, তা তুই কত শিক্ষিত
ন ক্লাস কম মাধ্যমিক পাস, হাই ফাই শিক্ষিত।
দেখলে, কত হাই শিক্ষিত।
তুই তো আমার থেকে আরো দু ক্লাস কম।
এই যে ম্যাডাম, একটা কথা বলি, সত্যি আমরা তো গ্রাম বাংলার মানুষ, অনেকেই এই হোম ডেলিভারি ব্যাপারটা বুঝি না।
হ্যাঁ বলুন।
তুমি যদি একটু বুঝিয়ে বলতে তাহলে আমাদের বোঝার খুব ভালো হতো আর কি।
ঠিক আছে, তোমরা এখানে দাঁড়াও, আমি তোমাদেরকে বোঝাচ্ছি।
আচ্ছা,
ডেলিভারি হলো যেসব মানুষরা কাজের ব্যস্ততায় রান্নাবান্না করতে পারে না বা হোটেলে গিয়ে সময় নষ্ট করে, আর হোটেলে গিয়ে সময় নষ্ট করতে হবে না, আমাদের কাছে ফোন করলে আমরা আপনাদের পছন্দ মতন খাবার পৌঁছে দিই, একে বলা হয় ডেলিভারি।
হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে বোঝা গেল হোম ডেলিভারি কাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে বাড়িতে বসে তুই পেয়ে গেলি তোর ডেলিভারি, আর আমিও যাচ্ছি আমার ডেলিভারি।
হ্যাঁ, যা।
শোনে, যাওয়ার আগে একটা কথা বলে যাই, বাড়ি ফিরে যদি আমি দেখি আমার ছাগলগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, তা তোর দোবা।
আবার কি? আবার ছাগল? ছাগল ছাগল করে পাগলা আলি, বুড়ো বয়সে মরে গেলে ছাগল বিক্রি করে দিয়ে বন্ধু বান্ধবের নিয়ে মদ খাবো। ছাগল ছাগল করে পাগলা আলি।
এই দেখি তোর,
না তোমার তুমি ছাগল না, ঠাকমা ছাগলের কথা বলতেছি।
তাই বল।
সরি ম্যাডাম, নমস্কার ম্যাডাম, যাই ম্যাডাম, আসছি ম্যাডাম, ভুল যদি করে থাকি ম্যাডাম ক্ষমা করো ম্যাডাম।
আরে স্টপ it! আরে তুমি তখন থেকে বলছো আমি শিক্ষিত, আমি হাই পাই শিক্ষিত, তা আমি তোমাকে দুটো প্রশ্ন করছি, উত্তর দাও দেখি।
হ্যাঁ, তুমি আমায় পৈন করবে?
হ্যাঁ
আমি পৈন তো বল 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 করে ঢেলে দেবো।
দেখি কেমন পারো।
বলো,
ঠিক আছে, বলো তো তৃতীয় বিশ্বযুদ্ধ কারা করেছিল?
তৃতীয় বিশ্বযুদ্ধ কে বা কারা করেছিল?
হ্যাঁ,
কেন তোর বাপ আর মা?
এটা মূর্খ, এটা কি উত্তর হলো?
সেবারে ভন্ডুলে মা শুনে কি কাপটা কাপটি ঝগড়া আমি ছেড়িয়ে পারিনি।
ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্ন, বলতো গুয়াহাটি কাকে বলা হয়?
গুয়াহাটি কাকে বলা হয়?
হ্যাঁ,
গুয়ের ওপরে হাঁটাহাঁটি, তার নাম গুয়াহাটি।
এই মূর্খ, এটা তুই কি বললি?
ম্যাডাম আমি তোমাকে একখানা পয়ন করবো, তুমি উত্তর দিতে পারবে?
তুমি আমাকে প্রশ্ন করবে?
তোমাকে পয়ন করে পুরো শুইয়ে ফেলে দেবো।
ঠিক আছে বলো।
আচ্ছা বলো তো ম্যাডাম, বিপদ হলে বিপদ, না হলে মহা বিপদ।
এটা কেমন ধরনের প্রশ্ন?
উত্তর আছে, তুমি পারবে না সেইটা বলো।
আমি পারবো না।
ধরো আমি একটা টেরি করে লুঙ্গি পরে দাঁড়িয়ে আছি, তুমি নিচেতে পেট্রোল ম্যাচ মেরে দিলে, পুড়ে গেলে একটা বিপদ, আর খুলে দিলে মহা বিপদ নয়?
দাঁড়িয়ে আছো? হ্যাঁ, এই দেখো, আমি না তোমাকে সত্যি খারাপ ভাবছিলাম, কিন্তু না, সত্যি তুমি একজন ভালো মানুষ।
তুমিও তো খুব ওই খুব ভালো।
কি তা আমাদেরকে তোমার কি মনে হয়?
ও তোর দেখে মন করে লুটু পুটুকে।
ও তোর গোরা গালে দেব চুমারে, ও তোর দেখে মন করে লুটু পুটুকে তোর গোরা গালে দেব চুমুরে।
যা
ও তোর দেখে মন করে লুটু পুটুকে তোর গোরা গালে দেব চুমুরে।
আমার গৌরা গাল দেখে করিস লুটু পুটুকে, আমার গৌরা গাল দেখে করিস লুটু পুটুকে, কেন দিব আমি তোকে চুমুরে, কেন দিব আমি তোকে চুমুরে।
ও তোর দেখে মন করে লুটু পুটুকে তোর গোরা গালে দেব চুমুরে। ও তোর দেখে মন করে লুটু পুটুকে তোর গোরা গালে দেব চুমুরে।